নমস্কার বন্ধুরা, বৌদির হোম কিচেনে আবারও আপনাদেরকে স্বাগত জানাই। আজকে ডিমের একটা রেসিপি তৈরি করব, তার জন্য এখানে বেশ চার পাঁচটা ডিম আমি নিয়ে নিয়েছি। তো প্রথমে আমি ডিমগুলোকে ফাটিয়ে একটা বাটিতে নিয়ে নেব। এইভাবে একটা একটা করে ডিম আমি এভাবে আস্তে আস্তে ফাটিয়ে ফাটিয়ে বাটির মতো নিয়ে নিচ্ছি। যে কোনো পাত্রে আপনারা নিয়ে নিতে পারেন। ডিমের একটা অসাধারণ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, আশা করছি আপনাদের সবার ভালো লাগবে এবং পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। যে দেখুন, আমি সবগুলো ডিম কিন্তু নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে কিছু মশলা দিয়ে দেব। প্রথমে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আপনারা যতটা ডিম নেবেন সে অনুযায়ী লবণটা দিবেন। যেহেতু এখানে আমি পাঁচ ছটা ডিম নিয়েছি, আমি সেই অনুযায়ী হাফ চামচ মতো লবণ দিয়েছি। আর দিয়ে দিচ্ছি আমি এখানে গোলমরিচের গুঁড়ো এক চামচ মতো, আর দিয়ে দিচ্ছি আদার গুঁড়ো হাফ চামচ মতো। যদি আপনাদের কাছে আদার গুঁড়ো না থাকে, আপনারা আদা পেস্ট করে সেটা রসটা দিয়ে দিতে পারেন। আদার চোকলাটা দেবেন না, জাস্ট খালি রস। আর দিয়ে দিবেন গোলমরিচের গুঁড়ো এক চামচ। এবার ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে, একদম খুব ভালোভাবে মিশ্রণটা কিন্তু তৈরি করে নিতে হবে। তো এই দেখুন, আমার মিশ্রণটা একদম তৈরি হয়ে গেছে। এবার আমি আরেকটা এইরকম বাটির মতো গোল পাত্র নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি তেল এবং খুব ভালোভাবে তেলটাকে পুরো পাত্রে কিন্তু মাখিয়ে নিতে হবে। একদম পুরো পাত্রের মধ্যে খুব ভালোভাবে তেলটাকে মাখিয়ে নিলাম। অবশ্যই অনেকেই বুঝতে পেরে গেছেন আমি কি বানাচ্ছি। তা আমি এবার এই ডিমের মিশ্রণটা এর মধ্যে ঢেলে দিলাম। হ্যাঁ, আজকে যেটা বানাচ্ছি সেটা হচ্ছে এগ পনির। এগ পনির বানাচ্ছি, তার সাথে এটা কারি বানাবো। তা অবশ্যই এগ পনির কারিটা আপনারা পুরো ভিডিওটা দেখবেন। এখানে আমি একটি কড়াইয়ে জল দিয়ে একটা স্টিক দিয়ে তার মধ্যে এই বাটিটা বসিয়ে দিলাম এবং ঢাকা দিয়ে দেবো যতক্ষণ না পর্যন্ত এটা পুরো সেট হয়ে যায়। অবশ্যই একটু পরে পরে আপনারা খুলে দেখে নিতে পারবেন। তো এটাকে আমি ঢাকা দিয়ে দিলাম, দশ থেকে পনেরো মিনিটের মধ্যে এটা পুরো সেট হয়ে যায়। তো অবশ্যই আপনারা সেই অনুযায়ী এটাকে করে নিতে পারবেন। তো আমার এটা পুরো রেডি হয়ে গেছে। আমার পুরো পনেরো মিনিট লেগেছে এটা পুরো সেট হতে পনিরের জন্য। এই দেখুন, পুরো এটা আমার সেট হয়ে গেছে। এবার একটা ছুরির সাহায্যে আস্তে আস্তে সাইড থেকে কেটে নিলে এটা খুব সুন্দর বেরিয়ে চলে আসবে। অবশ্যই আপনারা বাড়িতে এটা ট্রাই করে নিতে পারেন। অসাধারণ একটা রেসিপি, ছোট বড় সবাই পছন্দ করবে।
এই দেখুন, একটা ছুরি দিয়ে আমি সাইড থেকে খুলে নিলাম। এবার একটা থালের মধ্যে বাটিটা উপর করে দিলেই পুরোটা আস্তে আস্তে কিন্তু বেরিয়ে চলে আসবে। এভাবে আস্তে আস্তে একটু বাড়ি মেরে দিলে পুরোটা কিন্তু খুলে চলে আসে। এই দেখুন, আমি পুরোটা বের করে নিয়েছি এবং এইভাবে পনিরের শেপ করে বড় বড় করে কেটে নিয়েছি। তো চলুন এবার এই এগ পনিরের কারিটা তৈরি করা যাক। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি দু চামচ পরিমাণে টক দই, আর তার মধ্যে হাফ অল্প একটুখানি লবণ দিয়ে ভালো করে ফেটিয়ে রাখলাম। এক চিমটি মতো লবণ দিয়ে দিয়েছি, যেহেতু টক দই। এটাকে খুব ভালোভাবে ফেটিয়ে রাখলাম আমি। এবার চলুন কড়াইটা বসিয়ে দিই আর এই এগ পনিরের রেসিপিটা তৈরি করে নিই। আমি কড়াই বসিয়ে দিলাম আর কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে এসছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। আমি এখানে এলাচি আর দারচিনি ইউজ করেছি। আর দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। এবার আমি এর মধ্যে দিচ্ছি সাদা জিরে অল্প একটু। এবার এই ফোড়নগুলো একটু লাল হয়ে এলে আমি এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজকে মিহি করে কেটে নিয়েছি, সেই পেঁয়াজটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। এবার ভালো করে পেঁয়াজটাকে একটু ভেজে নিতে হবে। তো বন্ধুরা, আপনারা যারা যারা আমাদের চ্যানেলটিকে দেখছেন অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আপনাদের বন্ধুবান্ধবদের সাথে। সাবস্ক্রাইব করলে অবশ্যই বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে আদা আর রসুনের পেস্ট। এবার ভালো করে এগুলোকে ভেজে নিতে হবে যাতে এগুলো কাঁচা গন্ধটা না থাকে। সামনে কালী পুজো, ভাইফোঁটা আছে, অবশ্যই চাইবো আপনারা এই ধরনের একটা রেসিপি বাড়িতে তৈরি করে নিন এবং সবাই খুব মজা করে এই রেসিপিটা উপভোগ করুন, সেটাই চাইবো। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে একটা টমেটো পেস্ট। একটা টমেটোকে আমি পেস্ট করে নিয়েছিলাম। এবার ভালো করে আবারও পেঁয়াজ রসুনের পেস্টের সাথে টমেটো পেস্টটাকেও ভেজে নিতে হবে একটুখানি, যাতে এদের কাঁচা গন্ধটা চলে যায়। দেখুন, আমি সামান্য একটুখানি ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি কিছু মশলা অ্যাড করে দেব, গুঁড়ো মশলা। যেমন এখানে দিয়ে দিচ্ছি আমি এক চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি আমি এখানে হাফ চামচ পরিমাণ মতো জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ মতো ধনে গুঁড়ো। এবার আমি এর মধ্যে দিয়ে দিব লঙ্কার গুঁড়ো। আমি এখানে দেড় চামচ মতো লঙ্কার গুঁড়ো ইউজ করছি, একটু ঝাল ঝাল করব কারিটা, তার জন্যই। যদি আপনারা বাচ্চাদের জন্য করতে চান অবশ্যই ঝালটা কমিয়ে দিতে পারেন। ভালো করে সব গুঁড়ো মশলাগুলোকেও মিক্সড করে নিলাম আমি। এবার এর মধ্যে যেটা যাচ্ছে সেটা হচ্ছে বেসন। আমি এখানে এক চামচ পরিমাণে বেসন দিয়ে দিয়েছি। আমি এখানে কাঁচা বেসনটা ইউজ করেছি, আপনারা চাইলে বেসনটা হালকা একটু ভেজে নিয়েও এর মধ্যে দিতে পারেন, এতেও রেসিপির টেস্টটা আরও বেশি ভালো হবে। বেসনটা মিশিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। যেহেতু ডিমের মধ্যেও লবণ আছে, তো অবশ্যই আপনারা লবণটা আপনাদের স্বাদ অনুযায়ী ইউজ করবেন। এবার আমি এর মধ্যে টক দইটা মিশিয়ে এবার ভালো করে সব মশলার সাথে মিশিয়ে নেব এবং যতক্ষণ না পর্যন্ত তেল ছাড়ছে ততক্ষণ না পর্যন্ত খুব ভালোভাবে কিন্তু মশলাটাকে ভেজে নিতে হবে, কেননা মশলা যত ভালো ভাজা হবে রেসিপির টেস্ট ততই ভালো হবে। তো অবশ্যই আপনারা মশলাটা খুব ভালো করে ভেজে নেবেন। যেহেতু আমি টক দই দিয়েছি, একটুখানি চিনি তো দিতেই হবে। তো টক দই দেওয়ার জন্য চিনি একটুখানি অবশ্যই আপনারা এর মধ্যে দিয়ে দেবেন। এই দেখুন, আমিও দিয়ে দিলাম সামান্য একটুখানি চিনি। আস্তে আস্তে কিন্তু আমার মশলার থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। আপনারা নিজেরাও যখন বাড়িতে বানাবেন তখন আপনারা নিজেও বুঝতে পারবেন যে যতক্ষণ না পর্যন্ত তেল ছাড়ছে মশলার থেকে ততক্ষণ পর্যন্ত অবশ্যই ভাজতে হবে। এই দেখুন, মশলার থেকে পুরো কিন্তু তেল ছেড়ে দিয়েছে এবং মশলাটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, একদম গ্রেভি টাইপ, খুব সুন্দর একদম মিশমিশে ভাজা হয়ে গেছে মশলাটা। অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে নিচে দিয়ে মশলাটা কড়াইয়ের মধ্যে লেগে না যায় এবং পুড়ে না যায়। এবার আমি ডিমের যে পনিরগুলো তুলেছিলাম, বাটিতে একটুখানি গুঁড়ো গুঁড়ো লেগেছিলো, সেগুলোকেও তুলে নিয়েছি এবং সেগুলোকে আমি এই মশলাটার মধ্যে দিয়ে দিলাম। এতে মশলার গ্রেভিটা একটু ভালো হবে। এবার আমি ডিমের পনিরগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এগুলোকে ভাজিনি, না ভেজে আমি এগুলো করছি। সবগুলোকে সুন্দরভাবে আমি দিয়ে দিলাম। এবার হালকাভাবে মশলার সাথে মিশিয়ে নেব।
সবগুলো দেওয়ার পর খুব হালকাভাবে, যাতে ভেঙে না যায় সেভাবে হালকাভাবে মশলার সাথে আমি মিশিয়ে নিচ্ছি। সেজন্যই আমি এই ডিমের পনিরগুলোকে আগে ভাজিনি, কেননা ভাজলে হয় একটু শক্ত শক্ত হয়ে যায় অনেক সময়। নরম রাখার জন্য আমি এগুলোকে ভাজিনি, মশলার সাথে মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো জলটা দিয়ে দেব। দিয়ে খুব হালকাভাবে জলের সাথে আমি মিশিয়ে নেব পুরো মশলাটাকে। খুব চটজলদি তৈরি হয়ে যাবে, অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন। আমি আবারও বলছি, সামনে কালী পুজো আছে, ভাইফোঁটা আছে, এই ধরনের একটা রেসিপি অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করে নেবেন। এবার দু তিন মিনিট ভালো করে আমি এটাকে ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। তো দেখুন, আমি দু এক মিনিট ভালো করে এটাকে জাল খাইয়ে নিয়েছি। আমার রেসিপি কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে। আর এর ঝোলটাকে আমি শুকাবো না, কারণ এটা ঠান্ডা হলে পুরো গ্রেভিটা বসবে। এবার আমি এর মধ্যে এক চামচ মতো গরম মশলা দিয়ে আমি গ্যাসটা বন্ধ করে দেব। এই দেখুন, আমি এক চামচ মতো গরম মশলা দিয়ে দিলাম এবং গরম মশলাটাকে আমি আবার একটু ঝোলের সাথে মিশিয়ে দিচ্ছি। এবার গ্যাসটা আমি বন্ধ করে দিচ্ছি। আমার রেসিপি একদম রেডি হয়ে গেছে। তো অবশ্যই আপনারা এই এগ পনির কারিটা বাড়িতে বানিয়ে নেবেন এবং সামনের উৎসবে সবাইকে তাক লাগিয়ে দেবেন। এবার আমি এটা গ্যাস অফ করে নামিয়ে নিচ্ছি। দারুণ একটা কালার হয়েছে কিন্তু। তো বন্ধুরা, আবারও দেখা হবে নতুন একটা রেসিপির সাথে। ততক্ষণের জন্য ধন্যবাদ।